নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে একটা skin care routine share করব, যেটা আমি নিজের স্কিনে অ্যাপ্লাই করে থাকি সপ্তাহে 2 থেকে 3 দিন। আপনারা কম বেশি হয়তো সকলেই জানেন টমেটো আমাদের স্কিনের জন্য কতটা উপকার, আর এর সাথে যদি দুটো উপকরণ মিশিয়ে স্কিনে লাগাতে পারেন তাহলে এর উপকার আরও বেশি পাওয়া যাবে। আমি এখানে একটা ছোট টমেটো অর্ধেকটা কেটে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি চিনির গুঁড়ো। প্রথমে চিনিটাকে একটু গুঁড়ো করে নিয়ে এর মধ্যে দিয়ে ভালো করে মাখিয়ে রেখে দেব। আর চিনির গুঁড়ো মাখানোর সাথে সাথেই টমেটোর মধ্যে সেটা টেনে নেবে। এরপর এর মধ্যে দিয়ে দেব অল্প একটুখানি চালের গুঁড়ো। চালের গুঁড়োটাও এবার মাখিয়ে প্রায় 1 মিনিট মতো রেখে দিচ্ছি। তাতে কি হবে, চালের গুঁড়োটাও ভালোভাবে টমেটোর মধ্যে টেনে নেবে। এরপর এইটাকে মুখে অ্যাপ্লাই করব। আপনারা টমেটোর এই স্ক্রাবটা সপ্তাহে 2 থেকে 3 দিন অ্যাপ্লাই করবেন, আর দেখবেন আমাদের স্কিনের মধ্যে যে ব্ল্যাক হেডস থাকে অথবা যে কালো ছোপ ছোপ পড়ে যায় অনেক সময় রোদ্দুরে বেরোনোর জন্য সানট্যান পড়ে, সেগুলো কিন্তু আস্তে আস্তে চলে যাবে। আপনারা এইটা ভালো করে প্রায় 5 থেকে 6 মিনিট মতো মুখে ভালোভাবে একটুখানি ঘষে নিয়ে লাগিয়ে নেবেন। যে যে জায়গাগুলোয় আমাদের বেশি কালো ছোপ পড়ে গেছে সেই জায়গাগুলোতে ভালো করে একটু ঘষে নিতে হবে। এইভাবে যদি আপনারা প্রায় 1 থেকে 2 মাস করে দেখতে পারেন তাহলে নিজেরাই রেজাল্ট দেখতে পাবেন।
ভালো করে পুরো মুখের মধ্যে লাগিয়ে নিয়েছি। এরপর 10 মিনিট পর মুখটা ধুয়ে নেব।
10 মিনিট পর মুখটা ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর একটা তোয়ালে রুমাল দিয়ে মুখটাকে ভালো করে মুছে নেব। আপনারা চাইলে রুমালটাকে ভিজিয়ে মুখটাকে ঘষে ভালো করে পরিষ্কার করে নিতেও পারেন, অথবা জল দিয়েও এমনি ধুয়ে নিতে পারেন। এইভাবে আপনারাও ট্রাই করে দেখবেন, আশা করি আপনারাও ভালো রেজাল্ট পাবেন। আশা করি দেখে বুঝতে পারছেন মুখটা কতটা ফ্রেশ লাগছে। আসলে আমি ক্যামেরাটা চওড়ায় না করে লম্বায় ভিডিওটা করে ফেলেছি, তার জন্য একটু ফ্রন্ট থেকেই দেখাচ্ছি। মুখটা অনেক ফ্রেশ লাগছে, আর আপনারাও অবশ্যই ট্রাই করে দেখবেন। আর কেমন লাগলো ভিডিওটা জানাবেন।